আইনে ধরে নিয়ে আসলেন, উনি বলছেন যে এটা আমরা তদন্তের জন্য নিয়ে এসেছি। তদন্তের জন্য নিয়ে আসলে তাকে কি হাজতবাস করা লাগবে? তাকে কি কোর্টে কি জেলখানায় পাঠাতে হয়, নাকি জাস্ট ইনভেস্টিগেশন করে ছেড়ে দেওয়া যায়? দ্বিতীয় কথা, এখন আমার যেটা আমরা আজকে কোর্টে এসেছি, আমরা এইটুকু আশা ভরসা নিয়ে এসেছি যে আজকে অন্তত পক্ষে যেন ওনার সম্মানে আমরা নিয়ে যেতে পারি। আর আমার সাথে আমার শিক্ষার্থী, আমার সাংবাদিক ভাইরা আছেন। এই প্রফেশন দেখেন, উনি একজন শিক্ষক, উনি একজন জার্নালিস্ট, উনি একজন হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট, অথচ উনাকে এইভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে প্ল্যান ওয়াইজ। কারণ বৃহস্পতিবার অ্যারেস্ট করা হয়েছে, 3 দিন যাতে ওনাকে রাখা যায়, এটা মেন টার্গেট। এরপর আর কি করবে আমি জানি না। তবে এইভাবে হ্যারাসমেন্টের মধ্যে যে পড়তে হচ্ছে, এটাকে ওনার যে মানসিক একটা টর্চার হচ্ছে ওনার উপর দিয়ে, ওনার ফ্যামিলির উপর দিয়ে, এমনকি শিক্ষার্থীরাও বঞ্চিত হচ্ছে, তারা ক্লাস পরীক্ষা বর্জন করেছে, সেহেতু তারাও ক্লাস পরীক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। আমার এইখান থেকে এইরকম ঘটনা বারবার যাতে না ঘটে, এটাই যেন লাস্ট হয় আমাদের দেশে। আমার সরকারের কাছে এইটুকু অনুরোধ যে এরকম ঘটনা ফার্দার না ঘটে। সে যে প্রফেশনই হোক, সে আমার সাংবাদিক ভাই হতে পারে, সে আমার টিচার হতে পারে, অন্য প্রফেশনের হতে পারে, মিথ্যা মামলা, মিথ্যা হামলা, এই জিনিসগুলো বন্ধ করতে হবে। মিথ্যা মামলা বন্ধ করার জন্য আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে, আর উনাকে সসম্মানে মুক্তি দিতে হবে।
ভিত্তিহীন একটা মামলা, যার কোনো ভিত্তি নেই, এমন মামলা আমরা চাই যেন তাকে নিঃশর্ত মুক্তি দেওয়া হয় এবং এই মামলায় যারা যারা জড়িত আছে তাদেরকে তাদের জবাব দিতে হবে, প্লাস তাদেরকে শাস্তি দিতে হবে।
মিথ্যা মামলায় হয়রানিমূলক এরকম অবস্থা করা হয়েছে, এর জন্য আমরা চাই স্যারকে যেন বিনা শর্তে এবং কোনো হয়রানি ছাড়াই স্যারকে যেন মুক্তি দেওয়া হয়। যতক্ষণ পর্যন্ত মুক্তি দেওয়া হবে না, আমরা চাই আমরা এখানে আন্দোলন করব।
এখানে এসেছি আমাদের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরের একজন স্যার মাহমুদুল হক স্যার, ওনাকে মিথ্যা হয়রানিমূলকভাবে ওনাকে আটক করা হয়েছে। তো ওনাকে বিনা নোটিশে ওনার বাসা থেকে বৃহস্পতিবার গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু যে মামলায় গ্রেপ্তার করা হয়েছে ওটা একটা ভুয়া মামলা, ওর কোনো ভিত্তি নাই। তাকে কোনো হয়রান মানে ষড়যন্ত্রমূলকভাবে তাকে গ্রেপ্তার করা হয়েছে, যার কারণে আমরা এখানে এসেছি স্যারের নিঃশর্ত মুক্তি চাই এবং যারা এর সাথে জড়িত তাদের আমরা যথেষ্ট তাদের যথাযথ শাস্তির দাবি জানাচ্ছি।
পাঁচটা। কার নাম?